এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ, তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবার লাই। সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে। কি অনুষ্ঠান? হ্যাঁ, কোরআনের লগে সিটারি করে। কি করে? বেগুন দলে মিলি কইল না, এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও। ওমা হুজুর রোজার ভিত্তিতে তোদের রাজনীতি ভরি দিছে। আইয় প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, উনচল্লিশটা আয়াত আছে পার্বত্য চট্টগ্রাম লই। আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়ের কেমনে স্থাপন করছি? আয়াত কোগা? উনচল্লিশ গা। কোগা আয়াত কোগা? তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা? আছে কিনা? সবগুলো আয়াত বললাম না। ওয়াসআলুনা কানিল জিবালে ফাকুল ইয়ানসিফুহা নাফসা। আল্লাহু আকবার। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সাতশো চুরাশি আয়াত। সুবহানাল্লাহ কি আয় কইতাম নি? বুঝি না? তোরে মারবার অন সময় নাই, ইফতারের সময় গনা গেছে। ঠাস ঠাস করে কথা কইয়ে লাবি, মন মেজাজ বালা নাই, জোরে ক। কথা রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড করতেছে, খুলি চাইবি আমার কথা ভুল হয়নি। প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আর কইলাম না। ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, হায়ার এডুকেটেড এই ইয়ান্দি কইলাম। তিন নম্বর হলো কৃষি মন্ত্রণালয়, ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি চব্বিশ আয়াত, ফাকিহাতুন্দি চোদ্দ আয়াত, সাজারুন্দি ছাব্বিশ আয়াত, হারসুন্দি চোদ্দ আয়াত, জারুন্দি চোদ্দ আয়াত। আবার হেয়াজের মার্কেটের কথাও আছে, বাসালিয়া ওয়া ফুমিয়া ওয়া আদাসিয়া কালু আতাস্তাবদিলুন কালা আতাস্তাবদিলুন আল্লাযী বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালামের কাছে এভাবে পেঁয়াজ রোহন চাইছিল আর কি বনি ইসরাইল। জাতি কাতার ধরিব হইব, ইস্তার হাকে হাকে দি দিব। আমিন কসা ওয়াজ চলবো, ওয়াজ হইন তুই তো ইস্তার লবি যা। আমিন ক। এ কৃষি মন্ত্রণালয় লই রব্বুল আলামিন এবার দেখছ প্রায় দুইশোটা আয়াত কইছে। সুবহানাল্লাহ ক, সুবহানাল্লাহ। ব্যবসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় লই মহান আল্লাহ ইয়াসির লই আঠাশটা আয়াত, আর বিমান লইয়া একুশটা আয়াত আল্লাহ নাজিল করছে। কয়টা?
সুবহানাল্লাহ কন। বাণিজ্য মন্ত্রণালয়ের তিজারত লই আল্লাহ নয়টা আয়াত, বায়ুন লই আটটা, সারি লই সারা ইস্তারা লই আল্লাহ পঁচিশটা আয়াত নাজিল করছে। এগুলা দিয়ে সাহায্য দিয়ে এগুলো শিখে নিবেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় রব্বুল আলামিন অসংখ্য আয়াত, তরিকুন্দি সাত, সাবিলুন্দি একশো ছিয়াত্তর আয়াত, সিরাত দি পাঁচচল্লিশটা আয়াত, সারুন বিশ্ব রোড দি পাঁচটা আয়াত, রাখবন্দি আটটা আয়াত। তারপরে পরিবহন হিমালয় আলবারাকা লাল সবুজ এচ্ছা গাড়ি আছে, খায়েল লয় ষাটটা, তারপরে হুমুর লয় পাঁচটা, তারপরে হেমার হেমার লয় ছেষট্টি টাল, বেগাল লয় একটা আয়াত। ওয়াল খায়লা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়া জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। আর ট্রাফিক সিগন্যাল লয় আয়াত হলো ওয়া আলামাতি ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। সুবহানাল্লাহ। তাহলে সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ লই মহাগ্রন্থ আল কোরআনে আলোচনা আসেনি? জোরে কয় না আসেনি? তো হেতে কে যাতে কয় কোরআনে বেলে রাজনীতি কইসেনি? কইসেনি? ইফতার অনুষ্ঠান করে, কোরআনের সাথে সিটারি করে। সাত নম্বর মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক লই একটা সূরাই আছে, সূরাতুশ শুআরা, এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লই আয়াত সাতটা। তারপরে এরপরে রুম, রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুম দি এগারোটা আয়াত, তারপরে লিসান দি পঁচিশটা আয়াত। সুবহানাল্লাহ কর, কষ্ট হয়নি কোন? কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আট নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে দেখুন এগারোটা আয়াত আছে। মিমবাদি, তারপরে ওয়ান্তাসারু মিমবাদি মা জুলিমু, এ প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে এগারোটা আয়াত, বলতে পারলাম না সময়ের অপেক্ষায় অভাবে। নয় নম্বর মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয়, জোর দি চারটা, আকাল দি একশো আটটা, তোয়াম দি দুইশো দশটা আয়াত। আল্লাজি আতআমাহুম মিন জুর, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খাদ্য দান করেন। খাদ্যের সকল বিভাগ নিয়ে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে কথা বলেছেন। ফরিদ সুবহান আল্লাহ।
হুজুর পাঁচ মিনিট আজকের আয়োজন আল্লাহ কিছু কালেকশন লইনি।
আচ্ছা পরে নাউজুবিল্লাহ। তারপরে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এই মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন শুধু এলেম নিয়ে সাতশো বিরাশিটা আয়াত নাজিল করছে। কয়শো? সাতশো বিরাশিটা আয়াত। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিদ্যুৎ বিভাগ, জ্বালানি বিভাগ, খনিজ সম্পদ বিভাগ নিয়ে বারকুন দিয়ে বিদ্যুৎ নিয়ে আল্লাহ পাঁচটা আয়াত নাজিল করছেন। নার দিয়ে একশো পাঁচচল্লিশটা, নূর দিয়ে উনপঞ্চাশটা আয়াত। হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। আসেনি বিদ্যুৎ কার? আরো জোরে। আহা, কাদুয়ারা হুতের বউ গুতুর গুতুর করে, ও খবর নাই। ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। ট্রান্সলেশন বলতে পারলাম না, শুধু তারগিবের জন্য বলে যাচ্ছি, উৎসাহের জন্য। বারো, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে রিহ নিয়ে একত্রিশটা আয়াত এ মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ বলছেন কথা। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতান, সূরা আল আরাফ। আরো আছে, বললাম না। জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এটা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা মুলক। এই মন্ত্রণালয় নিয়ে একশো একত্রিশটা আয়াত আছে। কয়টা? একশো একত্রিশটা আয়াত। ওয়া শাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমা ওয়া ফাসলাল খিতাব। সবগুলো আয়াত বলার সুযোগ নেই। তেরো, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এই প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা আল আনআম। ফিল আছে, নহল আছে, নমল আছে, সূরা আল আদিয়াত, ঘোড়া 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 নিয়ে সূরা আছে। তো ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, মাছ লই আসেনি। তারপরে আছে আল্লাহ জাল্লাহ শাহানু আরো বলছেন এ মাছ নিয়ে হুয়াল্লাযী সাক্কারা বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। আল্লাহু আকবার। এরপরে আসেন চোদ্দ, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। দেখেন ওয়ারাসুন্দি পঁয়ত্রিশটা আয়াত, তারপরে ফিদিয়া দি তেরোটা আয়াত, সাদাকাত দি একুশটা আয়াত, জাকাত দি বত্রিশটা আয়াত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ইলা আখিরিল আয়া। এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় পনেরো, এটা নিয়ে আল কুরবা, এটা নিয়ে ছিয়াল্লিশটা আয়াত আছে। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। এই আয়াত পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে ইন্ডিকেট করতেছে, এরকম আয়াত আছে।
ছিচল্লিশটা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জেসিন্দি দুটা আয়াত, মারদুন্দি অসুস্থতা দি চব্বিশটা আয়াত। ওয়াইজা মারিজতু ফাহু ইয়াশফিনি ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। আসেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে? আছে কি না? আছে। গভীর মনোযোগ, ইফতারি হাতে হাতে এসে যাবে, চিন্তা করিয়েন না। এটা স্বেচ্ছাসেবকেরা দিবে। যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুনাহগার হবে, তারা কোরআনের দুশ্মন। কারণ কোরআনের প্রোগ্রাম যারা শুনবে না, ডিস্টার্ব করবে, নির্ঘাত এরা রোজাদার হিসাবে নয়, এরা আল্লাহর দুশ্মন হিসেবে হাসর উঠবে। পড়ি নাউজুবিল্লাহ। শুধু স্বেচ্ছাসেবকেরা দিবে বিনা কথা, কি কথা? আর এরা কথা বললে এ মাহফিলের এরা কোরআনের দুশ্মন হিসেবে উঠবে। এই ফাঁকা বন্ধ, কেন তুমি ফাঁকা দিলা? ফাঁকা বন্ধ। আমরা কথা বলি, আরো তিন মিনিট আমরা কথা বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতেরো, জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা সেবা বিভাগ, এটা নিয়ে এন্তাসার দিয়ে একশো পঁয়ত্রিশটা আয়াত, খাউফুন দিয়ে একশো তেইশটা আয়াত এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। তারপরে ওয়াজাকারুল্লাহ কাসীরান ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু, সূরা শুআরাতে আল্লাহ বলছেন ওয়া আমানাহুম মিন খাউফ, আর তিনি তাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থা জননিরাপত্তা দিয়ে থাকেন মহান আল্লাহ। সূরা লিলাফিতে আল্লাহ বলছেন কুরাইশে। গৃহায়ন সাত মিনিট, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, তোরা তো ঘর বাড়ি সাতকিল পৌরসভা তো প্ল্যান পাস করাস, শুধু দরজা লইও আয়াত আছে সাতাশটা, বাইতুন্দি একাত্তরটা আয়াত, তারপরে গণপূর্ত যেটা বাগান তহরুন্দি তিরিশটা আয়াত। ওয়া কানু ইয়ানহিতুনা মিনাল জিবালে বুয়ুতান আমিনিন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিসের শব্দ, কিসের শব্দ? নাউজুবিল্লাহ মিন জালিক। তারা পাহাড় কেটে ঘর বানাইতো বহুতল। এরপরে এই কথাগুলো আর বলি নাই, বলার আল্লাহ তৌফিক দিছে, সুযোগ দিছে, এই জন্য বলতেছি। তামাম পৃথিবীর মানুষ আমাদের কথাগুলো শুনবে। উনিশ শিল্প মন্ত্রণালয়, সনন্দি ষোলোটা আয়াত। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু। এটা শিল্প মন্ত্রণালয়। তথ্য সম্প্রসার মন্ত্রণালয়, নাবুন্দি একশো ষাটটা আয়াত, খবরুন্দি এই বাউন্নটা আয়াত। ফালাম্মা নাবাহুম বিহি ক্বালাত মান আম্বাকা ক্বালা নাব্বানিয়াল আলিমুল খাবির।